হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু বেশ কিছু বেডশিটের কালেকশন, সেই সাথে কিন্তু আজকে বেশ কিছু ধামাকাদার ঈদের ড্রেস কালেকশন থাকবে। তো আশা করছি আজকে সবার ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টেই খুব সুন্দর একটা বেডশিট দেখাচ্ছি, একদম কিন্তু এই মাথা থেকে দেখালাম যে কত দূর পর্যন্ত ঝুল রয়েছে। খুবই চমৎকার, খুবই সুন্দর। দুইটা পিলো কাভার আছে, একদম এক্স্যাক্ট যে মাপটা দরকার হয় সেই মাপে কিন্তু দুইটা পিলো কাভার আছে। সেই সাথে কিন্তু কিং সাইজের একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, একদম ফুল কিং সাইজ আর ফুল কটন, খুবই ভালো হবে ফ্যাব্রিক। তো এটা কিন্তু আছে খুব সুন্দর একটা, দেখতেই পাচ্ছেন এটাকে আসলে কি বলে, সি গ্রিন কালার, সেই সাথে হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আরও কিছু কালার আসলে মনে হচ্ছে হালকা গাঢ়র মধ্যে কম্বিনেশন আছে। তো খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, প্যানেল বেডশিটগুলো দেখতেই ভালো লাগে। এগুলো কিন্তু পাকিজা হোম টেক্সের মধ্যে আছে এবং পাকিজা হোম ক্লাসিকের মধ্যে আছে, যেগুলোই দেখাবো। তো এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই মার্জিত একটা কালার। অনেক আপুরাই কিন্তু মন খারাপ করেন পরে অর্ডার দিয়ে যখন পান না, সব কিছুই কিন্তু আসলে প্রি অর্ডার করে এনে দেওয়া পসিবল হয় না। এই জন্য বলবো যখন যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আপনার আগে যেন অন্য কেউ এসে না নিয়ে ফেলতে পারে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও একটা খুবই সুন্দর, এটাকে আসলে কি বলে, একটা হাওয়াই মিঠাই কালার না একটা সুন্দর বেবি পিঙ্ক বা মিষ্টি কালার বলতে পারি আমরা। খুবই সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। তো এটার সাথেও কিন্তু দুইটা পিলো কাভার পাচ্ছেন, এটার সাথে কিন্তু কোলবালিশের কাভার নেই, কোনোটার সাথেই আজকে কোলবালিশের কাভার থাকবে না। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটাও এতটাই সুন্দর মনে হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের মতো হয়ে আছে, একদম মনে হচ্ছে দেখেন জীবন্ত ফুল ফুটে আছে। খুবই সুন্দর, কাপড়ের ফ্যাব্রিকগুলো খুবই ভালো হবে। তো এটাও কিন্তু খুব হাই কোয়ালিটির একটা বেডশিট পেয়ে যাচ্ছেন। তো এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা হলে কিন্তু এই বেডশিটটা আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা বেডশিট কিন্তু আমি চেষ্টা করি একটু ক্লোজলি দেখানোর, একটু সাইড থেকে, একটু এই মাথা থেকে ওই মাথা থেকে, যাতে করে সব অ্যাঙ্গেল থেকে আমার আপুরা আন্টিরা বুঝতে পারে। এখন দেখাচ্ছি যে কালারটা, এই কালারটা কি যে সুন্দর, কি যে সুন্দর, বারবার মানে দেখে কিন্তু প্রশংসা করতে ইচ্ছে করছে। খুব সুন্দর একটা পিত্তি কালার প্লাস হচ্ছে একটা গ্রিন কালার। তো সবুজ এবং পিত্তি কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা বাটিকের মধ্যে, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে দুইটা পিলো কভার পাচ্ছেন, সেই সাথে কিন্তু আপনারা বেডশিটটাও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, এত সুন্দর কালারটা, কালারটা দেখলেই একদম মন ভরে যায়। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এই বেডশিটের প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এখন আরও একটা সুন্দর বেডশিট দেখাবো। দেখেন এটার কালার কম্বিনেশনটাও কতটা আইসুদিং, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা বেডশিট আসলে দেখার মতো, খুবই সুন্দর, একদম ফুল কিং সাইজের আছে, কাপড়ের কোনো কমতি নেই, একদম এই মাথা থেকে ওই মাথা ফুল ডিটেলসেই কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়। খুব সুন্দর দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছেন এর সাথে, দেখতেই পাচ্ছেন একদম যে সাইজে দরকার সেই সাইজটাই কিন্তু করা আছে। সেই সাথে কাপড়ের যে ফ্যাব্রিক সেটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হবে। খুবই চমৎকার একটা আইসুদিং কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। তো এটারও কিন্তু প্রাইস চলে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকায় এই বেডশিটটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটাই একদম ব্লক প্রিন্টের মতো, তবে এগুলো ব্লক প্রিন্ট না, এগুলো কিন্তু একদম সুন্দর প্রিন্টেড, খুবই সুন্দর। দেখেন এতটাই এলিগেন্ট, এতটাই কিন্তু চমৎকার। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। এখন খুব সুন্দর আরও একটা বেডশিট দেখাচ্ছি, দেখেন এটা দেখলে তো একদম মন ভরে যাবে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা হোয়াইটের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে রেড প্লাস গ্রিনের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর, একদম ফুল কিং সাইজের একটা বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এর সাথে কিন্তু দুইটা পিলো কাভার পেয়ে যাচ্ছেন। এই বেডশিটটা দেখেই মনে হচ্ছে যে একদম শান্তি শান্তি একটা ভাইব আসছে, তাই না? এতটাই সুন্দর। কিছু কিছু প্রিন্ট থাকে দেখলেই কিন্তু খুব ভালো লাগে। তো সুন্দর এই বেডশিটটার প্রাইস থাকছে মাত্র আটশো সত্তর টাকা। মাত্র আটশো সত্তর টাকা হলে আপনারা কিন্তু এই বেডশিটটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কি চমৎকার একটা কালার কম্বিনেশন, খুবই নাইস। আসলে এই ধরনের বেডশিটগুলো বিছিয়ে রাখলেই দেখতে মনের মধ্যে শান্তি লাগে। এখন আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা মার্জিত কালারের মধ্যে আছে, খুবই এলিগেন্ট, দেখতেই পাচ্ছেন এরকম বেডশিটগুলো খুব একটা মার্জিত লুক দেয়। তো এটার সাথেও কিন্তু আপনারা দুইটা পিলো কাভার পাচ্ছেন, সেই সাথে কিন্তু কিং সাইজের একটা বেডশিট পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, একদম চারিদিকে কিন্তু সি গ্রিন কালার থাকছে, আর মিডিলে এটাকে আসলে অফ হোয়াইট বলা চলে না, একটু মেটো কালার যেটাকে বলা হয় ওইরকম একটা কালার। তো খুবই চমৎকার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটারও প্রাইস থাকছে মাত্র আটশো সত্তর টাকা। মাত্র আটশো সত্তর টাকায় কিন্তু আপনারা এই বেডশিটটা পেয়ে যাচ্ছেন। খুবই নাইস, একদম সবসময় রাফ ইউজ করার জন্য খুবই ভালো, খুবই ভালো হবে। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে। এখন আরও একটা চমৎকার বেডশিট দেখাচ্ছি, দেখেন এই কালারটা কি সুন্দর। এই বেডশিটটা দেখে মনে হচ্ছে আরও মন ভরে যাচ্ছে, এতটাই সুন্দর। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, মনে হচ্ছে যে আমি কোনো একটা বাগানের রাজ্যে চলে এসেছি, এরকম মনে হচ্ছে, অসম্ভব রকমের সুন্দর। তো এই বেডশিটটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো সত্তর টাকা। মাত্র আটশো সত্তর টাকা হলে কিন্তু এই বেডশিটটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম দুইটা পিলো কাভার সহ একদম কিং সাইজের একটা বেডশিট। দেখতেই পাচ্ছেন এই পাশে কতখানি একদম ঝুলিয়ে রেখেছি, প্লাস হচ্ছে ওই সাইডেও আমি কতখানি ঝুলিয়ে রেখেছি। এখন আরও একটা সুন্দর ব্লু কালারের কালার কম্বিনেশনের মধ্যে দেখাচ্ছি। ব্লু কালার মানেই হচ্ছে আপুরা একদম পাগল হয়ে যায়। তো ব্লু কালার সবসময় আসলে পাওয়া যায় না। তো এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, ব্লু প্লাস হচ্ছে একটা পিঙ্ক কালারের, খুবই সুন্দর, মনে হচ্ছে একটা পদ্ম ফুলের মতো। তো এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। দুটো পিলো কাভার, সেই সাথে হচ্ছে একটা কিং সাইজের বেডশিট। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক দিতে পারেন, অথবা সরাসরি নাম্বারে ফোন দিয়েও যে প্রোডাক্ট আপনাদের পছন্দ তার একটা ডিটেলস বললেই কিন্তু অর্ডারটা কনফার্ম করা হবে। এখন খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন আপনাদের মধ্যে নিয়ে চলে এসেছি। আজকে গুলজির কিছু ড্রেস দেখাবো, সেই সাথে কিন্তু আজকে বাটিকের কিছু ড্রেস দেখাবো। তো গুলজির মধ্যে কিছু এমব্রয়ডারি ওয়ার্ক করা কিছু স্পেশাল ড্রেস দেখাবো। তো তার মধ্যে হচ্ছে তিনটা কালার থাকবে, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে একটা খুব সুন্দর গ্রিন কালার বা কলাপাতা কালার, আর আরও একটা কিন্তু একটু হাওয়াই মিঠা কালার বা একটু রেডের মধ্যে কাছাকাছি। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা হেভি ওয়ার্ক করা, তবে এগুলো এত লাইট ওয়েটেড, এত লাইট ওয়েটেড যেটা আসলে হাতে না নিলে বুঝবেন না। এত পিটানো কাজ, এত সুন্দর। আর সেই সাথে পুরোটাতেই কিন্তু এভাবে আপনারা কাজ করা পাচ্ছেন। আর এটা হচ্ছে একদম লোয়ার পার্টের যে ডিজাইনটা সেটা দেখতেই পাচ্ছেন, একদম হিবিজিবি কোনো ডিজাইন না, কতটা মার্জিত আর কতটা সুন্দর কাজগুলো। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ ফ্রন্ট পার্টটা কিন্তু একদম দেখার মতো। তো এটার ঝুল আসবে, এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি ড্রেসগুলোর ঝুল আসবে ছিচল্লিশ ইঞ্চি করে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কালারগুলো জাস্ট দেখেন যে শেডগুলো করে কালারগুলো করা আছে কতটা নাইস। আর এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। এখান থেকে কিন্তু স্লিভসের অংশটা চলে যাচ্ছে। খুবই নাইস কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনগুলো কোনো ক্যাটক্যাটে না, মানে একদম কিন্তু খুবই আইসুদিং কালারগুলো। এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা অল ওভার এভাবে প্রিন্টেড হবে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। আর দুই মাথায় এভাবে কিন্তু দেখেন দুই সাইডেই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম পিটানো খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। কালার কম্বিনেশন তো আসলে বলার দরকার নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটার সাথে খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই নাইস দেখতে পাচ্ছেন। তো এই ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইসটা আমি আর একটু পরে বলে দিচ্ছি। এখন দেখেন এইটা কি সুন্দর একটা কালার। তো ইঝান চলে এসেছে এর মধ্যে, তো ওকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছি, না হলে কাজ করতে পারবো না এই জন্য। এখানে বসিয়ে রাখলে দেখা যায় একটু পরপর বলে আটটি ড্রেস নিবে, আটটি ড্রেস নিবে, একটু পরপর বলতেই থাকে কথা, আর বারবার ড্রেসগুলো ধরতে আসে। তো কাজ করে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করা যায় না।
তো যাই হোক, আবারও ফিরে আসি। দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন সেম একই ওয়েতে, শুধুমাত্র কালারগুলো আলাদা কিন্তু ডিজাইনগুলো কিন্তু সেম একই রকম থাকবে। তো ফ্রন্ট পার্টে পুরোটাই এভাবে ছিটানো করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি আবারও বলছি যে সুতার কাজগুলো এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটেড, খুবই হালকা, একদম পিটানো কাজ, খুবই সুন্দর। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুবই হালকা। আর এটা হচ্ছে লোয়ার পার্টের যে ডিজাইনটা সেটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। তো ব্যাক পার্টটা এরকম, আর ব্যাক পার্টের লোয়ার পার্টটা থাকছে এরকম। আর এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটাও মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই ড্রেসগুলোর ঝুল আসবে কিন্তু ছেচল্লিশ ইঞ্চি করে। এখন আমি খুব সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। দুই সাইডে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা করে। মাত্র পনেরোশো নব্বই টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ভাবাই যায় না। তো এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো এটা হচ্ছে নেক পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদম ফ্রন্ট পার্টের পুরো ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো ড্রেসে কিন্তু এত সুন্দর করে কাজ করা, সেই সাথে হচ্ছে লোয়ার পার্ট এভাবে কাজ করা। ঈদে এরকম একটা ড্রেস থাকলে তো কথাই নেই। তো এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। এইটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের যে হাতার অংশটা সেটা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, ওড়নার দুই পাশে এভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই নাইস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। আর এই ড্রেসগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা। এখন খুব সুন্দর বাটিকের কিছু ড্রেস দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে দেখাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এটাকে আসলে একটু রানী গোলাপিও আমরা বলতে পারি, তবে ওরকম ক্যাটক্যাটা রানী গোলাপি না, এটা খুব সুন্দর একটা গাঢ় গোলাপি কালারের মধ্যে বলতে পারি। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম আসবে। আর বাটিক ড্রেসগুলোর ঝুল আসবে আটচল্লিশ ইঞ্চি। আর এইগুলোর টার্সেলগুলো জাস্ট আমি আপনাদেরকে দেখাই যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির সুতাগুলো জাস্ট দেখেন কি সুন্দর করে কিন্তু টার্সেলগুলো করা আছে। পুরো ওড়না কিন্তু একটা রেডিমেড ওড়না, দেখতেই পাচ্ছেন যে পুরো সাইডে কি সুন্দর করে পাইপিং করে কাপড় দিয়ে লাগানো আছে। পাইপিং না, এটা আসলে কাপড় দিয়ে বর্ডার করা আছে। এত লম্বা চওড়া একটা ওড়না। এটা হচ্ছে স্লিভসের অংশটা দেখেন, একদম ফুল স্লিভস হবে। আর এটা হচ্ছে এক কালারের একটা পার্পল কালারের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো খুবই সুন্দর, এটা যার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাটিকের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আনার চেষ্টা করছি আপুদের পছন্দ অনুযায়ী। তো এখন হচ্ছে আমি দ্বিতীয়টা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে, তবে রেডটা কিন্তু একদম লাল খয়েরি যে রেড সেটা, হ্যাঁ যেটা লাল খয়েরি টাইপের একটা কালার থাকে সেই কালারের মধ্যে আছে। এটা একদম লাল টুকটুকে না, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাল খয়েরির মধ্যে আছে। Front part back part same হবে। আর জামার ঝুল হবে আটচল্লিশ ইঞ্চি। ওড়নাটা জাস্ট দেখেন, ওড়না দেখেই মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব, এত সুন্দর। আমি রেড প্লাস ব্ল্যাকের কালার কম্বিনেশন খুব পছন্দ করি, এই জন্য আমার দেখলেই খুব ভালো লাগে।
ওড়নার টার্সেলগুলো জাস্ট দেখেন কতটা নাইস, কতটা নাইস, কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওড়নার টার্সেলগুলো আছে। কাপড়ের কোয়ালিটির কথা তো নাই বললাম, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির মধ্যে আছে। ওড়নাগুলো জাস্ট দেখেন কি পরিমাণে কাপড় দেয়া আছে, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, হিউজ পরিমাণে কাপড় দেয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড় কিন্তু একদম অনেকখানি দেয়া আছে। প্যান্টের কাপড় দিয়ে একটা ড্রেস বানানো যাবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু ফুল স্লিভস পাবেন আপনারা, ফুল স্লিভস যেন হয় এই পরিমাণেই কিন্তু কাপড় দেয়া আছে। তো বাটিকের যে ড্রেসগুলো আজকে দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে। কাপড়ের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির হবে, তো অবশ্যই কিন্তু যার যেটা ভালো লাগবে বুঝে শুনে অর্ডার করবেন। এখন খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে দেখাচ্ছি, এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারের মধ্যেই আসবে। Front part back part same একই ডিজাইন হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে চারি সাইডে বর্ডার করা আছে। খুবই লম্বা চওড়া একটা ওড়না, অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। তো পুরো ড্রেসের যে ফাইনাল লুক সেটা দেখিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাটিকের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে আজকে এগারোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।